বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরও একটি ntrc এর এপিসোডে। আপনারা অবশ্যই জানেন যে ntrca তাদের এই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য শূন্য পদের তালিকা ইতিমধ্যে ওয়েবসাইটে আপলোড করেছে। অনেকে নিজের সাবজেক্ট অনুযায়ী প্রতিষ্ঠানের শূন্য পদ দেখে নিচ্ছেন, অনেকে আগ্রহ নিয়ে বসে আছেন কখন আপনি আবেদন করবেন আর কখন আপনি শিক্ষক হিসেবে নিজেকে পরিচয় দিবেন। আর অন্যদিকে যারা শিক্ষক হিসেবে নিজেকে সার্ভিস দিচ্ছে তাদের মধ্যে দেখেন লেখা আছে, পূর্ণাঙ্গ উৎসব ভাতার দাবিতে ঈদের দিনও রাজপথে শিক্ষকরা। এই মর্মে একটি নিউজ আপলোড করেছে the daily campus তাদের পেজে। দেখতে পাচ্ছেন যে পূর্ণাঙ্গ উৎসব ভাতার দাবিতে ঈদের দিনও রাজপথে শিক্ষকরা, কতটা নির্মম না? পূর্ণাঙ্গ উৎসব ভাতা ও জাতীয়করণ সহ বিভিন্ন দাবিতে ঈদের দিন রাজপথে কর্মসূচি পালন করেছেন শিক্ষকরা। এ সময় তারা বিভিন্ন স্লোগানও দিতে থাকেন। এটা অবশ্যই ন্যাক্কারজনক এবং খুবই দুঃখজনক একটি ঘটনা। এখানে বলা আছে, শিক্ষকেরা বলেন, আজকে পবিত্র ঈদুল ফিতরের দিনও আমরা সড়কে নামতে বাধ্য হয়েছি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা দীর্ঘদিন যাবৎ সরকারের কাছে দাবি করে আসছিলাম পূর্ণাঙ্গ উৎসব ভাতা চাই। আমরা মনে করি উৎসব ভাতা কখনো খণ্ডিত হয় না, মাত্র 25% উৎসব ভাতা দেওয়া হয়। তাই আজকে ঈদের দিনে ঈদের নামাজ পড়ে আমাদের মুরব্বীদের সঙ্গে দেখা করে কালো পতাকা মিছিল করতে বাধ্য হয়েছি। এখানে বলা আছে যে মানব সম্পদ উন্নয়ন ছাড়া স্মার্ট বাংলাদেশ কল্পনা করা যায় না। স্বাধীনতার 53 বছর পরে এই ধরনের বঞ্চনা মেনে নেওয়া কষ্টকর। আসন্ন পবিত্র ঈদুল ফিতর থেকে আমরা শিক্ষক কর্মচারীদের পূর্ণাঙ্গ উৎসব বোনাস শিক্ষা জাতীয়করণের দাবি জানাচ্ছি। যারা আপনারা এই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন ভাবতেছেন, হ্যাঁ, তারা কিন্তু অবশ্যই আপনি জানেন কিনা জানি না যে আপনি যখন একটি এমপিভুক্ত প্রতিষ্ঠানে আপনি নিয়োগ পাবেন তখন আপনি মাত্র 25% আপনি উৎসব ভাতা পাবেন, মানে ঈদুল ফিতর এবং ঈদুল আজহার মধ্যে এই দুইটি বোনাস পাবেন 25%, আর বৈশাখী ভাতা পাবেন 20%। যাই হোক, খুবই দুঃখ এবং খুবই মর্মাহত এই নিউজটি দেখে। হ্যাঁ, ঈদের দিনও তারা এই আন্দোলন করছে। আল্লাহ পাক তাদের এই আন্দোলনকে সফল করুক।